আসসালামু আলাইকুম everyone, welcome to the A N Journal Store. আজকে কিন্তু আমাদের পেজে অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, অবশ্যই সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশন নিয়ে আসছি তোমাদের জন্য। তো শুরু করছি ফার্স্টে মিনি নোটবুক নিয়ে। এই মিনি নোটবুকটা কিন্তু অনেক কিউট, আর এটা হচ্ছে গিয়ে সানিরো ক্যারেক্টারের মধ্যে চলে আসছে। আর এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা নোটবুক। এখানে কিন্তু একটা ম্যাগনেট আছে, এটা কিন্তু নর্মাল কোনো নোটবুক না, এটা কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আর এটার সাথে কিন্তু একটা কিচেন দেখতে পাচ্ছ। আর এটা চারটা ভ্যারিয়েন্টের হয়ে থাকে। এটার পেজগুলো হচ্ছে গিয়ে ঠিক এরকম লাইন করা পেয়ে যাবে তোমরা। আর প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের buy two get one free অফারের যে প্রোডাক্টটা, এখানে তোমরা পেয়ে যাবে দুই প্যাক স্টিকার আমাদের কাছ থেকে বা পারচেস করলে তোমরা আরও একটা স্টিকার প্যাক কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবে আমাদের কাছ থেকে। এই ফুল কম্বো সেটটার প্রাইস হচ্ছে আশি টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের অ্যানিমে প্লাস কাওয়াই ভার্সনের অনেকগুলো স্টিকার কালেকশন আছে আমাদের কাছে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর, সবগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। অনলি চল্লিশ টাকায় কিন্তু তোমরা এই স্টিকার প্যাকগুলো পেয়ে যাচ্ছ আমাদের কাছে। আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, যার যে ভ্যারিয়েন্ট লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবে। এরপর চলে আসছে অনেকদিন পর আমাদের পেজে ডেকো পেজ। এই ডেকো পেজগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ডেকো পেজ স্টিকার। আর এগুলো কিন্তু আমাদের কাছে প্রায় চারটা ভ্যারিয়েন্ট আছে। আর এগুলোর ভিতরে হচ্ছে পঞ্চাশটা করে স্টিকার তোমরা পেয়ে যাবে। ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, Blue, pink, orange, red colour আমাদের কাছে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু অনেক সুন্দর, আর এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে আমাদের কাছে। এবার আরও একটা মিনি নোটবুক দেখাচ্ছি তোমাদের। এই মিনি নোটবুকটা হচ্ছে কাওয়াই ভার্সন। এটা কিন্তু অনেক সুন্দর একটা মিনি নোটবুক। এই নোটবুকটার প্রাইস অনেক রিজনেবল, অনলি একশো দশ টাকায় পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এটার উপরে কভারটা দুইটা পার্ট আছে, আর ভিতরে পেজগুলো ঠিক এরকম লাইন করা। যাদের বাজেট একটু কম তাদের জন্য এই মিনি নোটবুকগুলো আমি সাজেস্ট করব। আর এগুলো হচ্ছে আমাদের পঞ্চাশ টাকার স্টিকার বুক। এখানে কিন্তু তোমরা অনেকগুলো পেজের স্টিকার পেয়ে যাচ্ছ। এগুলো অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। আর এগুলা কিন্তু প্রিকাট করা না, তারপর এগুলো কিন্তু অনেক কিউট। অনলি সত্তর টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছ ওয়াশি টেপ সেট। আর এটাও কিন্তু আমাদের নিউ একটা ওয়াশি টেপ ভ্যারিয়েন্ট চলে আসছে। এটার ভিতরে কিন্তু ছয় পিস ওয়াশি টেপ থাকছে। আর এটা চারটা ভ্যারিয়েন্টের হয়ে থাকে, প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর। অনেকদিন পর আমাদের পেজে চলে আসছে ড্রিমি হাইলাইটার সেট। এই হাইলাইটার সেটগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক সফট একটা গ্রেডিয়েন্ট কালার দিবে। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটা হচ্ছে আরও একটা সফট ভ্যারিয়েন্টের হাইলাইটার, এটা কিন্তু সিঙ্গেল টিপ, এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। ফ্রুট ফ্লেভারের এই হাইলাইটারটা হচ্ছে ডুয়াল টিপ, এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা মাত্র। আর এখান থেকে কিন্তু তোমরা একটা ফ্রুট ফ্লেভার পেয়ে যাবে। আর এইটা হচ্ছে আমাদের আরও একটা মিনি নোটবুক কালেকশন। এই নোটবুকটাও কিন্তু অনেক কিউট। এখানে কিন্তু তোমরা বুকমার্ক করার জন্য কিছু পেজেস পাবে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা বুকমার্ক কিন্তু অনেক কিউট একটা সিনারি আছে। আর এই নোটবুকের শেষে তোমাদের জন্য একটা টু do list করার একটা স্পেস আছে, যেখানে কিন্তু তোমরা টু do list করে রাখতে পারো। এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটা আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে, সেটা হলো পিঙ্ক, পার্পল আর হচ্ছে পিচ। আর এইটা হচ্ছে নিউ নোটবুক, এইটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এটা প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু অনেকগুলো পেজেস থাকে। আর এটা কিন্তু যথেষ্ট বড়, ভিতরের যে স্টিকারগুলো এগুলোও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা স্টিকার বুকে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টিকার পাতা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু প্রিকাট করা না, কিন্তু অনেক সুন্দর প্রিন্টের এগুলো চলে আসছে আমাদের কাছে অনেক দিন পর। আর অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করবে। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে তোমাদেরকে ডিসক্রিপশনে লিখে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের গ্লু রোলার, এটার প্রাইস হচ্ছে অনলি একশো বিশ টাকা। এটা জার্নালের জন্য একটা এসেনশিয়াল, এছাড়া এটা স্টাডি রিলেটেড কাজে তোমাদের লাগতে পারে। আর এটা হচ্ছে নাইনটি ফাইভ টাকার স্টিকার প্যাক, এখানে তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ চল্লিশ চল্লিশটা স্টিকার। আর প্রত্যেকটা স্টিকার কিন্তু একদম কাট করা থাকছে। আর এটার ভিতরে কিন্তু অনেক বড় বড় স্টিকার আছে। আর এটা হচ্ছে অনলি থার্টি ফাইভ টাকার স্টিকার প্যাক, এখানে তোমরা একটা স্টিকার প্যাকে চারটা শিটস পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু গ্লিটার সারফেসের। আর এগুলোর অনেকগুলো ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক কাওয়াই। যাদের কাওয়াই স্টিকার পছন্দ তাদের জন্য কিন্তু আমি এই স্টিকারটা সাজেস্ট করব। অনেকগুলো করে স্টিকার পেয়ে যাবে এই স্টিকার প্যাকে। এটা হচ্ছে নাইনটি ফাইভ টাকার ওয়াশ টেপ, পেট ওয়াশি টেপগুলো। এগুলো রোলগুলো কিন্তু অনেক সুন্দর, তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্রিন, ইয়েলো আর হচ্ছে পার্পল। নিউ আরও একটা হাইলাইটার চলে আসছে আমাদের কাছে। এই হাইলাইটার সেটে তোমরা পেয়ে যাচ্ছ একটা প্যাকে তিনটা করে হাইলাইটার সেট। এখানে এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকছে আমাদের কাছে। এরপর আমাদের কাছে সিনারি নোটবুক চলে আসছে। সিনারি নোটবুকেরও কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলো ভ্যারিয়েন্ট দেখতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। এগুলোর প্রাইসও অনেক রিজনেবল। এগুলো দিয়ে কিন্তু তোমরা জার্নালও করতে পারো অথবা নর্মাল যে নোটগুলো সেগুলোও কিন্তু করতে পারো। এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছ তোমরা বাইন্ডার নোটবুক উইথ পেন। এটা কিন্তু আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছ। এগুলোর কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। এটার সাথে তোমরা একটা বাইন্ডার পেয়ে যাচ্ছ আর একটা কিউট পেন পেয়ে যাচ্ছ। বাইন্ডারটার ভিতর পেজগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু টু do list করার অনেকগুলো পেজেস তোমাদেরকে দেওয়া আছে। আর ভিতরের পেজগুলো কিন্তু অনেক সুন্দর। এটা তোমরা চাইলে কিন্তু পেজগুলো চেঞ্জ করে ইউজ করতে পারো। বাইন্ডারের এই কোয়ালিটিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই ফুল বাইন্ডার সেটটার প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। আর এইটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকার ওয়াশি টেপ সেট। এখানে আঠারো পিস ওয়াশি টেপ সেট তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু অনেক সুন্দর, অনেক ভিনটেজ আর অনেক অ্যাস্থেটিক। এখানে আমাদের কাছে প্রায় তিনটা ভ্যারিয়েন্ট আছে, তবে এগুলো সব এক পিস করে আছে। দ্রুত যদি নিতে হয় তাহলে দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে। আর এগুলো কিন্তু প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। ভিতরে তোমরা আঠারো পিস করে ওয়াশি টেপ সেট পেয়ে যাচ্ছ। এই স্টিকার প্যাকগুলো চলে আসছে আবারও, এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্সটি ফাইভ টাকা। এখানে তোমরা বিশটা স্টিকার পেয়ে যাচ্ছ আর প্রত্যেকটা কিন্তু প্রিকাট করা থাকছে।
আর এইটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা হলো স্টিকার নোটবুক। এই স্টিকার নোটবুকটাতে তোমরা চব্বিশ পাতা করে স্টিকার পেয়ে যাচ্ছ। প্রাইস হচ্ছে অনলি একশো তিরিশ টাকা। আর এখানে কিন্তু অনেক কালারফুল স্টিকার পেয়ে যাচ্ছ। এবার আমাদের কাছে চলে আসছে অর্গানাইজার। এটা হচ্ছে পেন হোল্ডার। এই পেন হোল্ডার কিন্তু তোমার ডেস্কটাকে একটা অন্যরকম একটা লুক দিবে। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক আর হচ্ছে পার্পল। এটা কিন্তু ফুল একটা স্টিলের ম্যাটেরিয়ালের, এটা কিন্তু কোনো প্লাস্টিক না। প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা। আর এটা হচ্ছে অ্যাস্থেটিক ওয়াশি টেপ সেটের আরও একটা ভ্যারিয়েন্ট। এখানে তোমরা দশ পিস করে পেয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটার আরও অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা গ্রিন ভ্যারিয়েন্ট, এটা এটার প্রাইসও কিন্তু একশো পঞ্চাশ টাকা। এখানেও কিন্তু তোমরা দশ পিস করে ওয়াশি টেপ সেট পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ওয়াশি টেপ সেটের প্যাকে। এটার আমাদের কাছে আরও নতুন নতুন ভ্যারিয়েন্ট চলে আসছে। প্রত্যেকটা প্রাইসই কিন্তু একশো পঞ্চাশ টাকা। এটা একটা স্টেরি নাইটের ভ্যারিয়েন্ট, আর এটা হচ্ছে একটা গ্রিন কালারের ভ্যারিয়েন্ট, আর এইটা হচ্ছে একটা পিঙ্ক কালারের ভ্যারিয়েন্ট। আর সবশেষে কিন্তু তোমাদের ফেভারিট কালার পার্পল কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি নিতে হয় দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর অনেক দিন পর কিন্তু হাইলাইটার চলে আসছে, আইসক্রিম হাইলাইটার। এটা আমাদের পেজে ফার্স্ট টাইম অনেক অনেক হাইপ ছিল, এখন কিন্তু এটা আবারও চলে আসছে, রিস্টক হয়েছে। সো তোমরা কেউ লেট না করে এটা আমাদের কাছ থেকে দ্রুত পারচেস করে ফেলবে। এখানে তোমরা ছয় পিস হাইলাইটার পাবে। আর এই হাইলাইটার কিন্তু গুলো কিন্তু অনেক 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 কিউট। আবার আমাদের কাছে চলে আসছে কাওয়াই গার্লের নোটবুক। এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে প্রায় ষোলোটা পেজেস থাকবে, আটটা পেজ থাকবে ট্রান্সপারেন্ট পেজ আর আটটা পেজ থাকবে পেপার। সবগুলাই কিন্তু প্রিকাট করা থাকছে। আমাদের কাছে আরও একটা নতুন ভ্যারিয়েন্টের হাইলাইটার চলে আসছে। এটা কিন্তু ডুয়াল টিপ, আর এটা কিন্তু ফ্লাওয়ারের ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে ফ্লাওয়ারের একটা ফ্রেগরেন্স দিবে, প্রত্যেকটা কালারের থেকে একদম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রেগরেন্স পাবা তোমরা। আর স্যানেরিও ক্যারেক্টারে কিন্তু আরও একটা হাইলাইটার তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমরা ছয় পিস হাইলাইটার সেট পেয়ে যাচ্ছ। নাইনটি ফাইভ টাকার ওয়াশি টিপও কিন্তু এবার অ্যাভেলেবেল আছে। গ্রিন, পার্পল আর পিঙ্ক কালার অ্যাভেলেবেল হবে। আর এই যে তোমাদের ফেভারিট সফট ম্যাটেরিয়ালের নোটবুকগুলো অ্যানিমি থিমের অ্যাভেলেবেল হবে। প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। পিঙ্ক আর পার্পলগুলো সব অ্যাভেলেবেল হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবে। ডেসক্রিপশনে আমাদের FaceBook Page, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামে কিন্তু তোমরা আমাদেরকে নক করতে পারো। আর যাদের ফার নোটবুক লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ইয়েলো কালার ফার নোটবুকটা পারচেস করতে পারো। প্রাইস হচ্ছে অনলি তিনশো আশি টাকা করে। যাদের লাগবে এটা কিন্তু এখন অফার চলতেছে। আর এইটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হলো একশো পিসের স্টিকার বক্স। এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আর যারা এটা পারচেস করবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে খুব দ্রুত। লাস্ট একটা বাইন্ডার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে ইউনিকর্নের একটা বাইন্ডার। এটার প্রাইসও কিন্তু চারশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা বাইন্ডার, কারণ এটা একটা পারচেস করলে কিন্তু তোমরা একটা বাইন্ডারের মধ্যে সবগুলো পেয়ে যাচ্ছ। Thank you for watching.